ইরে আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট শেয়ার করে না। আজকে অক যাকি পামো তাকি ধরে কোবামো আজকে। মাথা মতো গরম আছে, এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, লাইক কমেন্ট শেয়ার করে না। এই দেখ তো, কিরা বসে আছে, ওই মোবাইল টিপতে চুপ চুপ করে, যা তোর কাছে। দেখ তো। কিরে, তুই আমার ভিডিও দেখে ঠেলা মারলু কিরে?
আর তোমার ভালো লাগে না তোমার ভিডিও।
ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিলু না? তো এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, তো ভালো লাগে না মানে?
না।
এই, তোর বাড়ি কোথায়?
তোমার বাড়ি মোর বাড়ি এক জায়গাতে।
এই এক জায়গাতে, তোর থানা কোটে তোর?
তোমার থানা মোর থানা এক জায়গাতে।
এই, তোর জেলা কোন জায়গা?
জেলা মোর গাইবান্ধা।
তো গাইবান্ধা জেলা হলে একই জায়গার মানুষ, তুই ভিডিও দেখে ঠেলা মারিস, লাইক কমেন্ট শেয়ার করিস না। এক ধর তো রে।
এক
একই জায়গার মানুষ, তুই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করিস না মানে?
ওই,
এই, এরপর থেকে গাইবান্ধা মানষের প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবি।
না ভাই, ভুল হয়ে গেছে আমার। আজ থেকে সবাই লাইক কমেন্ট শেয়ার একদম সব করে দিব ভাই, ভুল হয়েছে, আজকের মতো আমাকে ক্ষমা করে দেন।
যদি এরপর থেকে প্রতিটা গাইবান্ধা মানুষের যদি ভিডিও লাইক কমেন্ট শেয়ার না করিস, তাহলে কিন্তু তোর অবস্থা খুব খারাপ হবে।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি সবারই লাইক কমেন্ট শেয়ার করবো।
আচ্ছা ঠিক আছে, তোর আজকে মাফ করে দিলাম কিন্তু।
আচ্ছা।
আসো।